নরেন চক্রবর্তী এর আগেও তার পার্টির লোকদের সম্বন্ধে কি বলেছেন কি বলেছেন ওনার কেমন লোক, বিভিন্ন কেসে নাম জড়িয়ে সবাই জানে। কিন্তু যে অপারেশন সিঁদুর নিয়ে সারা দেশ গর্বিত, আমাদের সেনাদের যে পরাক্রম তার জন্য আমরা গর্বিত, তার জন্য সমস্ত পার্টি একযোগে সরকারের সঙ্গে সেনার সঙ্গে আছে, টিএমসিও আছে, তারাও সব জায়গায় এই মিছিল, বিজয় মিছিল বার করেছে, তিরঙ্গা যাত্রা বার করেছে। তাহলে কি পার্টির পলিসি ভুল আছে? উনি কি ঠিক করছেন? উনি Mamata Banerjee কোন নেতাদের বোঝান যে এই নাটকের মধ্যে আপনার কেন পড়েছেন?
এবার দেখুন পাল্টা কি বললেন কুণাল ঘোষ।
এর বাইরে যে বা যারা কোনো মন্তব্য করবেন সেটা পার্টি লাইন অনুমোদিত মন্তব্য নয়।
একদিকে অপারেশন সিঁদুর নিয়ে যখন সর্বদলীয় প্রতিনিধি দল গিয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে, তারা ফিরেও এসেছেন। তারপর এবারও দেখা যাচ্ছে যে বিতর্কিত মন্তব্য পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর, আর তার এই বিতর্কিত মন্তব্যের জেরে এবার বিজেপির সংখ্যালঘু সেলের নেতা জিশান কুরেশি তিনি কুলটি থানায় ইমেল মারফত অভিযোগ দায়ের করেছেন।
কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার, গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, একদল দুষ্কৃতকারী চলে এলো পহেলগামে, কিন্তু তার তিন দিন আগে সব প্রোটেকশন তুলে নেওয়া হয়েছে। সাতাশ জনকে গুলি করে মারলো। আর গুলি করার আগে কি বললো? কি বললো? বলে आप हिंदू है दुम, आप सिंदूर पहनते हैं दुम, आप कलमा पढ़ने जानते हैं দুম। এই গল্পগুলো তো আপনারা সবাই জানেন। এরা সিঁদুর খেলতে নেমেছে, কিন্তু এই সিঁদুর তো বাঙালির রক্তে, এ সিঁদুর মায়ের শীতে আছে।
নাকের জলে চোখের জলে অবস্থা পাকিস্তানের, একেবারে জলের অভাবে রীতিমতো শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে পাকিস্তান। সিন্ধুর জল পেতে এবার একে একে চার চারটি চিঠি দেওয়া হলো নয়াদিল্লিকে। শাহবাজ সরকারের পক্ষ থেকে ইসলামাবাদ চারটি চিঠি পাঠালো নয়াদিল্লিকে। জল চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত যাতে পুনর্বিবেচনা করা হয় সেই আবেদন জানালো পাকিস্তান। নদিয়ায় রানাঘাট, যেখানে দীর্ঘ রাস্তা, কিলোমিটারের পর কিলোমিটার, যেখানে কোনো এক সময় সত্যিকারের রাস্তা ছিল, আজকে কিন্তু সেখানে একেবারে প্রায় কাদামাটির অবস্থায় পৌঁছে গিয়েছে। কোনো রকমে যানবাহন চলাচল করছে, আর সাধারণ মানুষকে কিন্তু এই কাদামাটি পেরিয়েই দিন কাটাতে হয়। স্কুল, কলেজ, স্বাস্থ্যকেন্দ্র, হাসপাতাল সবই কিন্তু যেতে হয় এই রাস্তা দিয়ে, এবং একেবারে দীর্ঘ রাস্তা যেখানে একটা দীর্ঘ পথ নিত্যদিন পাড়ি দিতে হয়। পাশাপাশি দুটো গাড়ি যাওয়ার তো অবস্থা নয়, এমনকি দু চাকাতেও রীতিমতো প্রাণ হাতে নিয়ে যাতায়াত করতে হয় সাধারণ মানুষকে।